মুখ্যমন্ত্রীর ছবি ফেস্টুন ও তৃণমূলের পতাকা ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগে বিজেপির বিরুদ্ধে অস্বীকার বিজেপির। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ হুগলির আরামবাগে পল্লীশ্রী মৌর সংলগ্ন এলাকায়। এ বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী বলেন, মুখ্যমন্ত্রীর ছবি ফেস্টুন থেকে শুরু করে পতাকা ছুঁড়ে ফেলে দিয়েছে। অন্যদিকে আরামবাগ জেলা যুব মোর্চার বিজেপি সভাপতি উপাসক দে বলেন, যখন ওদের প্রোগ্রাম ছিল তখন আমাদের ফেস্টুন পতাকা খুলে দেওয়া করিয়েছিল, তাহলে এখন ওদের ফেস্টুন পতাকা কেন খোলা হবে না? যেমন ব্যবহার করবেন তেমন রিটার্ন পাবেন। খোলা হয়েছে, সব যত্ন সহকারে ওদের পার্টি অফিসে পৌঁছে দেব। ঘটনার খবর পেয়ে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
আমাদের আজকে আরামবাগের যে শহরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাট আউটগুলো আছে, বিজেপির ছেলেরা সেগুলো খুলে খুলে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে, ফেলে দিয়েছে। এই নিয়ে আমরা প্রশাসনের কাছে জানিয়েছি। প্রশাসন বলেছে আমরা যথাযথ ব্যবস্থা নেব। আমাদের যে একটাই যে আমরা যাকে মা বলি তার সেই ছবি এইভাবে ছিঁড়ে দেওয়া, এটা আমরা তৃণমূল কংগ্রেসের ছেলেরা আমরা মেনে নিতে পারছি না। তাই যেভাবে বিজেপি তাণ্ডব করছে, যে আরামবাগে প্রধানমন্ত্রী আসছে বলে যেভাবে তাণ্ডব করছে শহরের মধ্যে, কিন্তু প্রশাসনের ওপর আমাদের আস্থা আছে। প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন বলছে আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
বিজেপির দাবি আপনারাও নাকি এরকম করে ফ্লেক্স ছিঁড়ে দিয়েছিলেন যখন মুখ্যমন্ত্রী এসেছিলেন।
না, এরকম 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 কোনো রকম কোনো এ নাই, এরকম কোনো রকম কোনো এ নাই।
আচ্ছা, ফ্লেক্সগুলো পুলিশ কেন নিয়ে যাচ্ছে?
ফ্লেক্সগুলো আমরা পুলিশকে বলেছি যে আমাদের যেখানে যে ছিল সেগুলো যেন রিপেয়ার করে বেঁধে দেওয়া হয়। পুলিশ বলছে, পুলিশের ওপর আমাদের ভরসা আছে, পুলিশকে আমরা জানিয়েছি। প্রশাসন ওরা বলছে যে আমরা দেখছি, কারণ আমরা ছেলেদের সংযত থাকতে বলেছি, নাহলে এক্ষুনি একটা বিরাট অঘটন ঘটে যেত।
বলছি, পুলিশ ব্যানার ফেস্টুন তৈরি করছে আপনাদের, ঠিক করে দেবে?
তাই না, পুলিশ যেসবগুলো যেগুলো ছিঁড়ে দিয়েছে পুলিশের গাড়িতে সেগুলো তুলেছে। পুলিশকে আমরা বলেছি, পুলিশের ওপর আমাদের আস্থা আছে, আমরা প্রশাসনকে জানিয়েছি, দেখি প্রশাসন কি ব্যবস্থা নেয়।
আপনারা কি
দেখুন, অভিযোগ করলেই তো অভিযোগটা সত্যি হয়ে যায় না।
আমরা তো
ঘটনাটা হচ্ছে, যখন ওদের মুখ্যমন্ত্রী এলো তখন পুলিশ প্রশাসন তৃণমূল ক্যাডারের মতন করে সমস্ত আমাদের ফ্ল্যাগ খোলা করেছিল, ফেস্টুন খোলা করেছিল। আমরা এসডিও অফিসে পৌরসভায় জানিয়েছিলাম, যেবারে তার আগের বারে যখন ওদের প্রোগ্রাম ছিল তখন পৌরসভা থেকে সব ফ্ল্যাগ আমাদের খুলে পৌঁছে দেওয়া হয়, তাহলে ওদের ফ্ল্যাগ কেন আজকে খোলা হচ্ছে না? দেখুন, আপনি যেমন ব্যবহার করবেন তেমন ব্যবহার রিটার্ন পাবেন, পরিষ্কার কথা।
আপনাদের জানানো হয়েছে, লিখিতভাবেও জানানো হয়েছে, মৌখিকভাবে জানানো হয়েছে, করেননি। এবার ছেলেরা ছোট্ট তো ছেলেরা ভুল করতেই পারে। এখন কি বলছে ওরা, ওরা খুলে দেয়, আমরা এগুলো সব যত্ন সহকারে ওদের পার্টি অফিসে আমরা পৌঁছে দেবো, ট্রাক্টর ভাড়া করে, ঠিক আছে? ওনারা শান্তিতে থাকুক, নিশ্চিন্তে থাকুক, ওনাদের জিনিস আমরা তো এগুলো ঘরে নিয়ে গিয়ে লাগাবো না, আমরা ছুতেও চাই না। তার জন্যই বলেছিলাম যাতে ওরা নিজেরা খুলে নেয়, কারণ সৌজন্য সম্পর্কটা রাখা দরকার ছিল, কিন্তু না পৌরসভা রেখেছে, না প্রশাসনের মহল থেকে রেখেছে। তাই আমরা নিজেরা খুলে দিচ্ছি, এগুলো পরে নেই। খুলে তো কেউ আর মাথায় করে চাগিয়ে নিয়ে ঘুরবে না। তারপর আমরা মমতা ব্যানার্জির ছবি যারা ছুতেই চায় না আমরা, তো আমরা এগুলো খুলেছি, আমরা লেবার দিয়ে ট্রাক্টরে লোড করে ওদের কাছে পাঠিয়ে দেবো।